তো অক্টোপাস তো খাচ্ছি, জানি না এবারকার কেমন লাগবে বা এটা খাওয়ার পর কিছু হবে কিনা, মানে ভয় ভয় লাগছে।
আজকে শেষমেশ অক্টোপাস খেয়ে ফেললাম আমরা, জানি না কি কি হবে আমাদের।
মাছ আছে, চিংড়ি মাছ আছে। আর আমরা একটা অর্ডার দিয়েছি, যেটা অর্ডার দিয়েছি এখানে ভাজা হচ্ছে, এই যে একটা মাছ ভাজা খাবো। আর ওই দিকটাতে হচ্ছে অক্টোপাস নিয়ে আসতে গেছে। যদি মারিনা বিচ আসো তবে দিনের বেলায় আসবে, হরেক রকম মেয়ে দেখতে পাবে, হরেক রকম। আমরা কি খাবো একটু বলে দাও।
Octopus
So what's up everyone, welcome to my new blogs. তো থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে আজকে কি খেতে চলেছি। বাট আমরা আমাদের সব ট্যুর কমপ্লিট, ঠিক আছে। এখন বর্তমানে আমি আছি চেন্নাইয়ে মারিনা বিচে। এই যে মারিনা বিচ, হ্যাঁ এই যে। তো আমাদের অল ট্রিপ ঘোরা হয়ে গেছে। এখন আমরা কোয়েম্বাটুর থেকে চেন্নাই চলে এসেছি, দিয়ে একদম বাড়ি যাব। আজকে অক্টোপাস খাবো, মানে হয়তো আমাদের ভারতবর্ষের প্রায় অনেক মানুষই খায়নি, মানে প্রায় খাইনি। তো আজকে অক্টোপাস খাবো। হ্যাঁ, একটু পরে ওই যে মামা আর জামাইবাবু ওই যে ভিডিও করেছে, ওই যে স্নান করেছে। তো আমি স্নান করবো না কিছু, মানে আমার ভালো লাগছে না, ভয় ভয় লাগছে, অত বড় সমুদ্র, তাই স্নান করা যায় নাকি?
ঠোঁট পুরো নীল নীল, ঠোঁট পুরা ঠোঁট লবণ লবণ হয়ে গেছে পুরা।
কি তুমি চলে আসো না? লবণ জল, আচ্ছা রাখো, যাও।
ব্রেসলেটটা রাখতে আসলাম।
আমরা কি খাবো একটু বলে দাও।
অক্টোপাস।
তো অক্টোপাস খাবো। হ্যাঁ, আমরা অর্ডার দিয়ে চলে এসেছি ওই দোকানে। একটা কেমন ধরনের যেন অক্টোপাস দেখাচ্ছিল, মানে কাটা আছে, ওই খাসির চর্বি যেমন হয় সাদা সাদা, তেমন ভাবেই হচ্ছে রাখা আছে। তো আমরা বললাম যে না, আমরা বেশি প্রাইস দেবো, কিন্তু আমরা দেখবো প্রথমে কাটা যেটা অক্টোপাস কিনা, তারপরে আমরা কিনবো। তো বললো ঠিক আছে, আমরা এভাবেই দিব। তো বললাম যে স্নান টান করে আসি আমরা, তারপরে হচ্ছে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো জামাইবাবু আর মামা স্নান করা হয়ে যাক, তারপরে আমরা নিয়ে যাই। তো দেখতে থাকো ব্লগস। ওই যে জামাইবাবু আর মামা ছবি তুলছে, দেখো সমুদ্রের পাশে কি মজা করছে ওরা। বলো তোমার ফিলিংসটা কেমন, তাই বলো।
আরে বাপরে, এত সুন্দর মজা সেই সমুদ্রে।
সেই তো মজা করলা, তাই দেখলাম। হাই টাই করতে বললাম তো করলা না। অসাধারণ। <laughs> আমি তাহলে স্নান করবো, দেখো স্নান করবো,
না বন্ধু, তুমি স্নান করো না। রাখবো কোথায়?
ও করবো না। দেখো দেখো, মানে জামাই বাবুদের জন্য আমার স্নান বন্ধ হয়ে গেল। দেখো
এবার আমার দিকে ঘোরাও। নিজে বললো শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আমি ওই স্টেশনে থাকবো, বললো কি না?
আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমাদের ওইখানে মানে এতটা পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বন্যা হয়ে যাবে এরকম ভাব। আর এইখানে এতটা রোদের উত্তাপ, মানে গরমে থাকতে পারছি না গাইস। আর আমাদের ওইখানে বৃষ্টি থামছে না। তো আমি হচ্ছে একবারে রেডি হয়ে গেছে, হ্যাঁ। আমাকে যে কেউ আসছে আর বলছে এই চানা নাও, এই কি কি সব খাবারের জিনিস বলছে। তো এবার আমি একদম রেডি হয়ে গেছে, একজন আসছে এবার। এরকম আমি পুরোপুরি বাংলায় কথা বলবো শেষ এবার। হ্যাঁ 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 বাদাম কি করবো?
হ্যাঁ
নিব না, নিব না, নিব না, নিব না,
இல்லடா, டைம் பாஸ்டா, டைம் பாஸ்டா,
না, নিব না, নিব না।
டைம் பாஸ். ஓகே ஓகே.
তো এইটাও টাইম পাস একটু বলতে পারছিল, এর আগে যতগুলো এসেছিল কেউ কিচ্ছু বলতে পারছে না। আর আমি বাংলায় কথা বললে কি না কেউ বুঝতে পারছে না যে কি বলছে। হ্যাঁ, চারিপাশে কয়েকটা মেয়ে হচ্ছে দেখছে যে কি বলছে এই বালটা। বিশ্বাস না হলে দেখাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, 5x করে নিয়ে গে। তাহলে এরা ভাবছে যে কি বলছে এই। আর এইখানে যদি মারিনা বিচ আসো তবে দিনের বেলায় আসবে, হরেক রকম মেয়ে দেখতে পাবে, হরেক রকম। আর মানে রাত্রেবেলায় তো আছে, রাত্রেবেলায় ভালো, কিন্তু মুখই যদি না দেখতে পাবে তাহলে কি হবে? হ্যাঁ, ফেসই দেখতে পাবে না। দেখো এখনকার যা, এখন কেউ কেউ না পাছা উল্টিয়ে দিচ্ছে, একদম ছবি তুলছে পাছা উল্টিয়ে কোনো কোনো মেয়ে। আরে বাপরে, কেউ কারোর প্যান্ট খুলে যাচ্ছে মারিনা বিচে। আর কত কলা দেখবো। তো ঠিক আছে, তোমরা এই যে সামনে দেখো আবার এরোপ্লেন বলে উড়ে চলে যাচ্ছে, যা। তো সেই সুন্দর ভিউ, এই যে এরে বাপরে লঙ্কা চাপিয়ে খেলেছে জামাইবাবু। আর এই দিকটাতে তো ওরে বাপরে আরো সুন্দর, আরো সুন্দর সব ভিউ। হ্যাঁ, তো কোনো মতন মামা উঠে আসে 2.5 ঘন্টা পর, স্নান করার পর 2.5 ঘন্টা স্নান।
একটু লবণ লাগবে, ক্যাম্প করবো। 2.5 ঘন্টা কেবল আধা ঘন্টা হলো, বলে 2.5 ঘন্টা, 2 ঘন্টা আর বাড়তি।
তো কি হ্যাঁ, মোবাইলটা চেক করো একবার। আর ওইখানে কই জামাইবাবু কোথায়?
তাহলে মিথ্যা কথা,
ওই যে, আরে ছাতা ধরে আছি, দেখানো যাচ্ছে না ভগবান। ওই যে ওইখানে, ওই যে জামাইবাবু, ওই যে হাত দেখালো।
তাকে দাও তাকে।
হ্যাঁ, তো আমি তো স্নান করছি না, ঠিক আছে, তো এই ড্রেসটা যেটা পরে আছি ওটা জাস্ট চেঞ্জ করে নেবো। প্রচণ্ড গরম এখানে, মানে রোদের উত্তাপ অনেক। তো আমি শুধু গেঞ্জিটা চেঞ্জ করবো, সরি জামাটা চেঞ্জ করবো, গেঞ্জি পরবো, দিয়ে অক্টোপাস খেতে যাবো। চলো একদম দেখাচ্ছে খাওয়া দাওয়ার ওখানে।
I wish a void opened in the air. Just suck me up, 'cause I really, really don't care. While I'm falling, I wondered if you would miss me when I'm gone. While I'm falling, I wondered if you would miss me when I am gone. I feel so hollow, hollow inside, hollow inside. Promise me everything, promise me everything, but please don't lie. Please don't lie. Disappointment echoes in my brain.
তো চলে এসেছি একদম খাওয়া দাওয়ার এখানে। এই যে কাঁকড়া এখানে, হ্যাঁ কাঁকড়া সব ভেজে দিবে। যে মাছ, অনেক রকমের মাছ আছে, দেখো সব বড় বড় মাছ। আর এখানে কি আছে, এই যে এটাকে অক্টোপাস বলছে, হ্যাঁ এটাই নাকি অক্টোপাস। অক্টোপাস নিয়ে আসতে গেছে, ঠিক আছে তাই বলছে। তো মাছ আছে, চিংড়ি মাছ আছে। আর আমরা একটা অর্ডার দিয়েছি, যেটা অর্ডার দিয়েছি এখানে ভাজা হচ্ছে, এই যে একটা মাছ, মাছ ভাজা খাবো। আর ওই দিকটাতে হচ্ছে অক্টোপাস নিয়ে আসতে গেছে। এই যে চলো তোমাদেরকে দেখিয়ে দিই একদম, আমিও দেখি যে ব্যাপারটা কি আছে। আরে বাপরে,
জরিমালি জরিমালি কাছে ময়না
কি এটা
सबके पीस पीस क्या है
एकदम वो जो इतना बड़ा सा होता वो नहीं है।
गोटा वाला।
আরে সব কেটে রেখেছে, আমাদের সঙ্গে স্ক্যাম করলো এরা আবার। ইচ্ছি। তো ওইখানে যেরকম রাখা আছে ওরকমই, হ্যাঁ
ওই বিনা পিস কি মানে একদম।
ওই যে একটা হচ্ছে একটু বোঝা যাচ্ছিল যে একটু অক্টোপাস অক্টোপাস একটু বোঝা যাচ্ছিল। তো আমরা গোটা কেটে নেবো এরকম বলছিলাম, কিন্তু কেটে আরো আবার ওরকমই হয়ে গেল।
तो ऐसे ही हो गया।
फिर तो जो था इधर वो वैसे ही तो हो गया। मतलब हम सोच रहे कि वो बड़ा वाला था वो काट के फिर देंगे।
हाँ, तो ऐसा ही वाला है भैया।
मतलब जो जिंदा होता है, मतलब मर गए सोचो, फिर वो बड़ा जो होता है वो नहीं कटेगा।
वो बड़ा वाला नहीं है, अभी आ रहा है, वो ऑक्टोपस बोलता है।
अरे यार एकदम ऑक्टोपस ही है।
उसको काट के भी रखेगा। ऑक्टोपस है भैया, इसका मुंडी का थोड़ा।
हाँ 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 हाँ, এই যে অক্টোপাস, অক্টোপাসই আছে, হ্যাঁ সব কাটা আছে।
हाँ हाँ।
তো অক্টোপাস খাবো গাইস। কি রাক্ষস আমরা নাকি, নিজেকে নিজে রাক্ষস মনে হচ্ছে এখন, ভগবান। এই যে আমাদের মাছ রেডি, এখানে মাছ পেঁয়াজ দিয়ে একদম দিয়ে দিছে, কি মাছ যাই না, তো খাই। হ্যাঁ, আর অক্টোপাস আসছে, ওটা দেখাচ্ছি, মাছের টেস্টটা দেখাই কেমন।
হুম হুম হবে। এ ভাই নমক লাগাও।
এই যে ফাইনালি অক্টোপাস দিয়ে গেল। হ্যাঁ ওই অক্টোপাস দেখি কয় টাকা যে নিবে। এই যে অক্টোপাসের ইয়ে, ওই হাতগুলো লম্বা লম্বা।
বন্ধু
তো অক্টোপাস তো খাচ্ছি, জানি না এবারকার কেমন লাগবে বা এটা খাওয়ার পর কিছু হবে কিনা, মানে ভয় ভয় লাগছে একটা।
আজকে শেষমেশ অক্টোপাস খেয়ে ফেললাম আমরা, জানি না কি যে হবে আমাদের। অক্টোপাস
দেখিয়ে দিই একদম।
অক্টোপাস।
এই অক্টোপাস তো খাই, টেস্ট কিছু ধারণা করতে পারছো? মানে স্বাদই বুঝতে পারছি না, কিন্তু মাছ টাইপের অনেকটাই, মাছ টাইপের বলতে পারো, খারাপ না। এই যে এটাকে খাই, হ্যাঁ এটাই খাই, এটা পিওর অক্টোপাস। দেখে দিই কই মাথা, এই যে মাথা,
আমি ছবি তুলে রাখলাম, আমার টাকা।
ভালো, খারাপ না, অবশ্যই ট্রাই করবে একবার, বাঙালি হয়ে তো একবার ট্রাই করতেই হবে। আর একটা জিনিস বলে দিই তোমাদেরকে, অক্টোপাসটা কিন্তু অনেকটা মানে রবার্টিং টাইপের, রবার্ট টাইপের, কিন্তু খেতে ভালো। তো চলো ঠিক আছে, এখানেই আমার ব্লগ এন্ড করি, পরবর্তীকালে আবার অন্য নতুন ব্লগে দেখা হবে। তো বাই।
'Cause I know that you'll make it on your own.